আমি আওয়ামী লীগের দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন করবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশ প্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশ প্রেমিক।
মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলুক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, এটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
এই কথাই বুঝেছো? যে পুরো দেশের শেষ করে ফেলছে তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
পুরো দেশ শেষ করে দিছে, বিশ হাজার তরুণ শেষ হয়েছে,
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
বিশ হাজার দালাল, তুমি দালাল শেষ দালাল।
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরে আলান ভাই, মেরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মেরে আলান মিয়া।
তুমি দালাল নাকি? মেরে ফেলবে, মেরে ফেলবে, তুমি যাদের, তুমি যাদের
সেনা হেফাজতে গেলে ও নিরাপদ, পথে মধ্যে কেউ
ওরে এখন তো ছাইড়া দেই, এখন ছাড়লে আমরা ছাড়বো, কিন্তু সামনে থেকে আবার আটকাইবো,
আটকাই দেবো, ইয়া করবো।
সেনার কাছে গেলে নিরাপদ থাকবে।
সরকার
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা প্রেস ক্লাবের সামনে আছি। আহ, সে ডাক্তার ইউনূসের উল্টাপাল্টা কথায় সবাই সেকে ধরছে জনগণ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা প্রেস ক্লাবের সামনে। আহ
আমি বলতে না বলতে
উনি
আমার কথা বলেন, ও কথা দ্বারা বিতর্কিত হয়েছে, ওর কথার দ্বারা যদি ও অপরাধী হয়, অপরাধের প্রায়শ্চিত্ত আইন অনুযায়ী কিন্তু কোনো পাবলিক যেন হ্যারাসমেন্ট না হয়
এখন লোক আসতেছে, আপনি
হ্যাঁ, এই দায়িত্ব আমি আমি নিচ্ছি।
সেইটা আমি চাচ্ছি।
আপনার নিয়ে আমি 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 নিয়ে যাবো বাইকে করে।
না না, আমি এখানে আর কি, আমরাও তো আছি।
আমি আপনি কই নিবেন?
না না, আপনি
আপনি কই নিবেন? আমি প্রত্যেক সাংবাদিক, আপনারা হ্যারাস করবেন।
আপনি সাংবাদিক কি হয়েছে? সবাই আমরা সাংবাদিক, আপনি সাংবাদিক আপনি ওর পৃষ্ঠপোষকতা করতে চাচ্ছেন?
না না, পৃষ্ঠপোষকতা না, আমি ওরে ওরে আমার কাছে রাখতে চাচ্ছি এই মুহূর্তে।
আমার কাছে অনিরাপদ না।
আপনারা
এক মিনিট, ও আপনার কাছে নিরাপদ।
ও আমার কাছে যথেষ্ট নিরাপদ।
তুমি ওনার কাছে নিরাপদ, তুমি ওনার কাছে যাইতে চাইলে নিরাপদ বলো, পাবলিকের কাছে নিরাপদ।
এই
বলছি
এরা এরা কারা?
কেন হয়েছে?
কেন এরকম করতেছে?
আমরা করতেছি না, আমরা সাথেও যাইতে চাইলে
আপনার
টাকা পাচার করছে, টাকা পাচার করছে। হাসিনা এখনো সংবিধান অনুযায়ী হাসিনা এখনো প্রধানমন্ত্রী। ও এই জন্য কথা বলছে। ওদের ওরা সবাই আমার কাছে আমি আসলাম, আমি ওরা বললাম যে তুমি দাঁড়াও, কি হয়েছে বিষয়টা? ও যে কথাবার্তা বলে, ওরা বলছে যে ভাই এই ধরনের যে কথাবার্তা ও বলছে ওরা আর্মির কাছে আমরা দিয়ে দিই। আমি বলছি ঠিক আছে, না আর্মিকে ফোন দিছে ওরা, আর্মি নাকি এসে বলছে আসতেছে। আমার ভাই মনে হয় ওকে নিয়ে দিতে চায়, ওরা বাধা দিচ্ছে।
আচ্ছা, এখন ও আপনারা আমি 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 মনে করি ও আমার সাথে থাকুক, একটা দায়িত্বশীল, আমার দায়িত্ববোধ আছে।
সেটা
ভাই ভাই বলি, এই প্রেস ক্লাবের সামনে সবাই আমি সরকার আমরা কথা বলার জায়গা। আপনাদের যদি আর্মি নিয়ে আসতে হয়, নিয়ে যাইতে হয়, এখান থেকে নিয়ে যাইতে হবে, ওদিকে নিয়ে যাওয়া যাবে এখানে প্রেস ক্লাবে সবাই কথা বলছে, আমি সরকার আমলে বিরোধী দল বলছে, এখন উপদেষ্টার আমলে অন্যরা বলবে, এখান থেকে কাউরে নিয়ে যাওয়া যাবে না।
না। না, এখানে এখানে
আইসে না না না,
মারিয়ে নেবেন আমার। আর বাড়ি গেছে কথা বলছে।
আপনার যদি আর্মি আনতে হয় আইন এখান থেকে নিয়ে যান, কিন্তু এরে আপনার এখান থেকে নিয়ে যেতে পারবেন না। আমরা
হ্যাঁ, ভিডিও
ধরেন ধরেন
ভিডিওর গাড়ি এসেছে, ভিডিও।
আবার আচ্ছা আচ্ছা, আমি বললাম আমি বাংলা ট্রিবিউনের সাংবাদিক।
আপনার কথা বলেন না,
আপনারা কথা বলেন না,
আপনারা কথা বলেন না,
চিল্লাচিল্লি করেন না,
আমাদের কথাগুলো
এই।
আরে মারবো কি রে?
মত প্রকাশের স্বাধীনতা মনে করেন আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই বলছেন। কখন বলছি জানামারি কথা? আগে কথা বলছেন। মাইরালান আমারে, মাইরালান, মাইরালান আমারে।
আমার কথা বলবো কি নাম? এই আমার
আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা, এটা মত প্রকাশের
সংবিধানের বাইরে কথা বলছেন।
তোমাদের কাছে রেকর্ড আছে?
স্বাধীনতা।
কি বলতে চাও? মিনিমাম পনেরো জন এখানে ভিডিও করছে।
আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন করবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশপ্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশপ্রেমিক।
মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলুক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতেছে, একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, এটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
যে পুরো দেশের শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো। দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
পুরো দেশ শেষ করে দিছে।
কে দেশ শেষ করছে?
বিশ হাজার তুমি শেষ করছে।
ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
বিশ হাজার দালাল, দালাল শেষ দালাল।
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরে আলান ভাই, মেরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মেরে আলান মিয়া,
দালাল নাকি? মেরে ফেলবে, মেরে ফেলবে, তুমি যাদের তুমি যাদের তুমি যাদের পক্ষে তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
মাইরে আলান, মাইরে আলান আমারে। এখানে গণপিটুনি দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে।
যাদের পক্ষে
আমি যদি
এই তারা মেরে ফেলো। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল। এই শেষ কর দালাল, এই শেষ কর।
উনি কিন্তু সেনাবাহিনীর গণভবন থেকে।
আপনি এমনি আপনাদেরকে
সেনাবাহিনীকে গালি দিচ্ছে।
আমরা সাংবাদিক, আপনি
সেনাবাহিনীর
সমস্যা নাই, আমি হাসি মুখে চলে যাবো।